হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে welcome জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আর Payel simple lifestyle ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. তো আজ যাচ্ছি কিন্তু কোথায় বলো তো? গেস করো তো, দেখো তো এটা কি, কোন জায়গায়, গেস করতে পারছো কি? আজ যাচ্ছি হচ্ছে মালবাজার। মালবাজারে যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে দিদির বিয়ে উপলক্ষে। তো তোমরা সকলেই জানো যে বিয়ে বাড়িতে তো যাবই, এর আগেও আপডেট দিয়েছিলাম। তো ফাইনালি পৌঁছে গেলাম বিয়ে বাড়িতে। ঢুকেই দেখছি কোথায় কি কাজ বাকি আছে, কোথায় কি কমপ্লিট হয়েছে। এদিকে দেখো, এদিকে হবে আজকে মেহেন্দির প্রোগ্রাম। তারপর চলে আসলাম এদিক ওদিক ঘুরে সরে ঘরের দিকেও যাব, কারণ ঘরে মেয়ে একা রয়েছে। কেবলমাত্র এসেছি, এসেই আগে একটু চারিদিকটা দেখে নিলাম। তারপরে এদিকে দেখো সব লিস্ট করতে বসেছে, সব তো হয়ে গেছে, তবুও একটা ফাইনাল লিস্টের ব্যাপার আছে না, ওটাই আর কি। আর এদিকে হচ্ছিলো সন্ধ্যার সময় যে নাচ প্রোগ্রাম করবে ওরা দুজন, সেটারই ওরা একটু দেখে নিচ্ছিলো, প্র্যাকটিস করছিল আর কি। আর কি এই সত্যি এটা কিন্তু একটা বেশ মজার, তাই না? আগে কিন্তু মেহেন্দিতে এতটাও মানে মেহেন্দি প্রোগ্রাম এটা অতটাও ছিল না, জাস্ট গঙ্গা নিমন্ত্রণ একটা ব্যাপার ছিল। এখন কিন্তু গঙ্গা নিমন্ত্রণের পাশাপাশি একটা মেহেন্দি প্রোগ্রামও হয়, খুব ভালো লাগে কিন্তু, তাই না? আমার তো বেশ ভালো লাগে। তো আমারও করার কথা ছিল কোনো একটা নাচ, কিন্তু সেটা আর হলো না। যাই হোক, বুঝতেই তো পারো সংসারে মানে বাচ্চাকে এদিক ওদিক করতে করতেই সব কিছু যেন পার হয়ে যায়, আর নিজের দিকে কোনো খেয়ালই রাখা হয় না। আমার ক্ষেত্রে এটা বেশি হয়, জানি না কেন আমি কোনো দিকেই ঠিকঠাক মতন করে গুছিয়ে উঠতে পারি না। সকালে ঘুম থেকে উঠে যে কীভাবে রাত হয়ে যায় সেটাই বুঝতে পারি না। তো সেই কারণে আমার আর করা হয়ে ওঠেনি। আর এদিকে দেখো ব্রাইড মেহেন্দি পরতেও বসে গেছে, কারণ এখন যদি মেহেন্দিটাও না পরে নেয় পরে অসুবিধা হবে। আর এদিকে দেখো পিসিরা হচ্ছে কুলো সাজাতে বসেছে, যেহেতু গঙ্গা নিমন্ত্রণ করতে বের হবে তো সেটা তো আগের থেকেই করে নিতে হবে, না হলে পরে অসুবিধা হবে। তো সেই কারণেই কিন্তু এদিকে সব কিছু গোছানো শুরু হয়ে গেছিলো, সবাই গুছিয়ে নিচ্ছিলো। আর এদিকে দেখো কেবলমাত্র মেহেন্দি পরানো হচ্ছে, এখনও শেষ হয়নি। ওইদিকে একটুখানি হাতে হয়েছে, আর এদিকে আর এদিকে আমার মেয়ের কিন্তু বান্ধবীও এসে গেছে। ওর কিন্তু এটা একটা নিউ ফ্রেন্ড, ফ্রেন্ড কি কিউট না? আমার সাথে কিন্তু ও সুন্দরভাবে সেলফি তুলছে, কিন্তু আমার মেয়ে তো জানোই একটু ফটো তুলতে ভালোবাসে না, তাই ওর সাথে মানে ওটা ওর খাপ খাচ্ছে না। ও তুলছে আর ও ওদিকে ওর মানির মেকআপ দেখছে। ও ওর মানিকে মানে ছেড়েও কোথাও যাবে না, এরকম একটা ব্যাপার আর কি। ও এই রুমের মধ্যেই থাকবে, যতই ওকে বলছি বাইরে বাজনা এসেছে চল ওইদিকে একটু নাচানাচি করবি, ওর ওইদিকে কোনো মানে হুঁশ নেই। ওর খালি এদিকে মানির দিকেই বসে আছে, মানিকে মেকআপ করাচ্ছে আর ওটাই বসে বসে দেখছে। এদিকে মোটামুটি মানে হয়ে আসছে আর কি। আর এদিকে দেখো সন্ধ্যার সময় কি বৃষ্টি শুরু হয়েছে। তো আমিও ভেবেছিলাম যে যাব, ইসে করব, গঙ্গা নিমন্ত্রণ করতে যাব, অনেক নাচানাচি হবে, মজাও হবে, কিন্তু সেসব কিছুই হলো না। যেহেতু এত বৃষ্টি, এত বৃষ্টি, এত বৃষ্টির মধ্যে যদি ভিজি তাহলে তো জ্বর আসবেই নিঘাত, সেই কারণে কিন্তু আমি আর যাইনি। এদিকে দেখো সবাই গেছিলো একদমই সামনাসামনি ছাতা মাথায় দিয়ে, কি করা যাবে আর বৃষ্টির মধ্যে তো আর নাচা যাবে না, তাই না? তো ওইদিকে গঙ্গা নিমন্ত্রণ করে সবাই চলেও এসেছে। আর এদিকে ব্রাইড বসে গেছে মেহেন্দি পড়তে। ওইদিকে দেখো, তারপর দেখো তোমাদের দেখিয়েছিলাম না ওরা দুজন দুপুরবেলায় নাচ প্র্যাকটিস করছিল, এটাই ওরা কিন্তু সন্ধ্যার সময় পারফরমেন্স করে ফেলেছে। তো ওরা দুজন করেছে, আরও দুজনও করেছিল, খুব ভালো লেগেছিলো। তো লং ভিডিওটা তোমাদের সামনে আনতে পারলাম না পুরোপুরিটা। আর তখন তো আমি একটু লাইভও করেছিলাম, লাইভে জানি না কারা কারা তোমরা দেখেছো, তো যারা দেখেছো তারা অবশ্যই জানাবে কেমন লেগেছিলো। আর এদিকে দেখো আমি তো শাড়ি পরেছিলাম ঠিকই, শাড়ির একেবারে যে প্লেটটা করেছিলাম পিন একদমই মানে ভালো হয়নি, এদিক ওদিক দিয়ে শাড়ির পিনগুলো মানে বের হয়ে যাচ্ছিলো, একদমই ভালো লাগছিলো না তাই। তারপরে একটু মেহেন্দিও পরে নিয়েছিলাম, কারণ মেহেন্দিতে যদি মেহেন্দি না পরি তাহলে কেমন হয় বলো তো। আচ্ছা বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। টাটা।